সূরা লাহাব কখন নাজিল হইল? সূরা লাহাব, লাহাব কিন্তু ওই বেটার আসল নাম নয়, এটা উপনাম। ও আমার বন্ধু, ওইটা তখন নাজিল হয়েছে যখন মুসলমানদের উপরে জুলুম অত্যাচার মারাত্মক আকার ধারণ করেছে, আর সেই জুলুম অত্যাচারের নেতৃত্বে দিতেছে আবু লাহাবের গোষ্ঠী। আমরা হইলে বলতাম কি, দিনকাল বেশি ভালো না, কাফেরদের সাথে একটু ফিরিতি টিরিতি রক্ষা কইরা চলো। এই মুহূর্তে আল্লাহ সূরা লাহাব নাজিল করে দিছে, তাব্বাত ইয়াদা, ধ্বংস হোক আবু লাহাব। আবু লাহাবের দুই হাত, দুই হাত মানে কি? এটা রূপক অর্থে ব্যবহার হয়েছে, হাতের কামাই। তফসিরে বলা হয়েছে এক হাত হইল ক্ষমতা, আর এক হাত হইল টাকা। তার ক্ষমতা, তার টাকা পয়সা নবীর পক্ষে, কালেমার পক্ষে কাজে লাগে নাই। বর্তমানেও বহু মানুষের টাকা পয়সা ইসলামের দুশ্মনিতে কাজে লাগে, আল্লাহর আইনের পক্ষে কাজে লাগে না। তাহলে আবু লাহাবের চরিত্রের সাথে এদের হালকা পালকা মিল আসেনি? পার্থক্য হইলো ওইটা 1500 বছর আগের আবু লাহাব, এটা আধুনিক যুগের ডিজিটাল আবু লাহাব। তাহলে আবু লাহাবের টাকা ক্ষমতা তার কোনো কাজে লাগে নাই।